Welcome everyone, আজকে আমরা শিখব ইউ এবং ও এই দুটি ভাওয়েল কখন রুলস কাজ করে না এর পাঁচটি ট্রিক্স। আমরা সবাই জানি ইংরেজি রিডিং এবং উচ্চারণ যদি 100% সঠিক করতে চাই তাহলে ভাওয়েলগুলো কখন রুলস কাজ করে না এটা জানতেই হবে। তাই আজকের ক্লাসে ইউ এবং ও কখন রুলস কাজ করে না এটা নিয়ে আলোচনা করেছি। যেমন দেখো, ও কখন রুলস কাজ করে না এর জন্য দুটো ট্রিক্স শিখব, ইউ কখন করে না এর জন্য তিনটে ট্রিক্স শিখব। অতএব ধৈর্য ধরে স্টেপ বাই স্টেপ করে কেউ স্কিপ না করে প্রত্যেকটা জিনিস দেখো। কিছু ইম্পর্টেন্ট ট্রিক্স কভার করা হয়েছে। যেমন দেখো, ও কখন রুলস কাজ করে না, তার আগে আমাদের জানতে হবে ও এর শর্ট সাউন্ড ও এবং ও এর লং সাউন্ড ও কার। এটা আমরা সবাই জানি, আমাদের এই জিনিসটা এখন কাজে লাগবে যখন ও রুলস কাজ করবে না। চলো তাহলে দেখে নিই। ফার্স্ট, ও এর পরে যদি VEUN এই তিনটি লেটার থাকে তখন ও রুলস কাজ করবে না, তখন ও এর জন্য আ হবে। যেমন এক্সাম্পল দেখো, লাভ। এখানে দেখো ও আছে, ও ভাওয়েল, আমরা সবাই জানি ভাওয়েল থাকলে সাউন্ড চেক করতে হয়। এখানে দেখো O vowel, V consonant, E vowel, VCV rule. VCV রুলে ও এর লং সাউন্ড এক্ষুনি দেখে আসলাম ওকার হই, বাট এখানে দেখো ও এর জন্য আকার হয়েছে। কেন? কারণ এক্ষুনি আমরা শিখলাম ও এর পরে ভিই থাকলে ও এর জন্য আ হই, তাই এল এর জন্য লো, ও এর জন্য আকার, ভি এর জন্য ভো, মানে লাভ। একই রকমভাবে দেখো DOVE Dove, ও এর পরে ভিই আছে, তাই এখানে ও রুলস কাজ করবে না, তাহলে ডি এর জন্য ডো, ও এর জন্য আকার, ভি এর জন্য ভো, মানে ডাভ। একই রকমভাবে DONE ডান, এখানে দেখো ও এর পরে এন আছে, তাই ও এর জন্য আকার হচ্ছে। নেক্সট সাউন্ড, এখানে ও এর পরে ইউ আছে, তাই ও এর জন্য আকার হচ্ছে, যেমন SOUND sound. তাহলে এখান থেকে মনে রাখতে হবে ও এর পরে VEUN এই তিনটির যে কোনো একটি থাকলে ও রুলস কাজ করবে না, তখন ও এর জন্য আকার ইউজ করব। নেক্সট, এবার দ্বিতীয় নম্বর ট্রিক্স হচ্ছে 3 নম্বরে যদি আই থাকে, যেমন অলিভ। এবার এখানে দেখো ও ভাওয়েল আছে, তাহলে আমরা যেখানে ভাওয়েল দেখতে পাবো সেখান থেকে কাউন্টিং স্টার্ট করব। ও 1 নম্বর, এল 2 নম্বর, আই 3 নম্বর। 3 নম্বরে দেখো আই আছে, 3 নম্বরে আই থাকলে আমরা কি জানি এটা VCV rule হচ্ছে। VCV রুলে ও এর লং সাউন্ড ওকার হই, বাট এখানে দেখো ও হয়েছে। কেন? আমরা জানি 3 নম্বরে যদি আই থাকে, আই এর জন্য আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করে না, তখন যদি লং সাউন্ড হয় আমরা এর উল্টোটা করব, মানে শর্ট সাউন্ড করব। যেমন দেখো ও এর short sound O, L I এর জন্য লোয়ে হস্তি, ভি এর জন্য ভো, মানে অলিভ।
বোঝা গেল? 3 নম্বরে যদি আই থাকে, আই এর জন্য আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করবে না। যদি লং সাউন্ড হয় উল্টোটা করে দিবা, মানে শর্ট সাউন্ড। যেমন দেখো ওপিনিয়ন, এবার এখানেও ও আছে, তাহলে কাউন্টিং স্টার্ট করো। ও ভাওয়েল 1 নম্বর, পি 2 নম্বর, I 3 নম্বর। 3 নম্বরে আই আছে, তার মানে আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করবে না, মানে এখানে VCV রুল হচ্ছে লং সাউন্ড, আমরা এর উল্টোটা করব শর্ট সাউন্ড, ও এর শর্ট সাউন্ড ও, তাহলে O P I O P, N I নি, O N on, opinion. এটা খুব ইম্পর্টেন্ট ট্রিক্স। 3 নম্বরে যদি আই থাকে তাহলে আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করবে না। যদি VCV রুল হয় তাহলে লং সাউন্ডের পরিবর্তে আমরা উল্টোটা করব, শর্ট সাউন্ড। এবার দেখো, এবার আমরা দেখে নেব ইউ কখন রুলস কাজ করে না। এটা খুব ইম্পর্টেন্ট, এর ক্ষেত্রে 3টি ট্রিক্স আছে। তার আগে দেখো ইউ এর শর্ট সাউন্ড হয় আ এবং ইউ এর লং সাউন্ড হয় ইউ. আমরা এটা সবাই জানি, ইউ এর শর্ট সাউন্ড আ এবং long sound U, but rules কখন কাজ করে না? এর ক্ষেত্রে ফার্স্ট নিয়ম, ইউ এর পরে যদি আর থাকে ছোট ওয়ার্ডের ক্ষেত্রে, যেমন দেখো ব্লার, এখানে ইউ এর জন্য সাউন্ড চেক করবই না। কেন? আমরা জানি ইউ এর পরে আর আছে, ইউ এর পরে আর থাকলে ইউ আর একত্রে আর সাউন্ড দেই, তাই রুলস চেক করার দরকার নেই, রুলস কাজ করবে না। তাহলে BL এর জন্য বলো, ইউ আর এর জন্য আর, ব্লার। একই রকমভাবে TURN turn, you এর পরে আর আছে, তাই ইউ আর এর জন্য আর হচ্ছে। নেক্সট সি, সি এর জন্য কো, ইউ আর এর জন্য আর, কো প্লাস আর কার, টি এর জন্য টো মানে কার। মনে থাকবে? চলো এবার আমরা বড় ওয়ার্ডের ক্ষেত্রে দেখে নিই। বড় ওয়ার্ডের ক্ষেত্রে যদি ইউ এর পরে আর থাকে তখনও রুলস কাজ করবে না। যেমন দেখো আর্জেন্ট, এখানে ইউ আছে, ইউ এর পরে দেখো আর আছে, ইউ এর পরে আর আছে, তার মানে ইউ আর একত্রে সাউন্ড দেবে আর, GENT জেন্ট। তাহলে কি দাঁড়ালো? আর্জেন্ট। তাহলে ছোট ওয়ার্ড হোক বড় ওয়ার্ড হোক, ইউ এর পরে আর দেখলেই আর সাউন্ড করে দেব। নেক্সট, এবার চলো 2 নম্বর, ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন you rules কাজ করবে না। যেমন দেখো পুল, এবার এখানে দেখো U vowel, L consonant, L consonant, VCC rule. VCC রুলে ইউ এর শর্ট সাউন্ড আকার হই, তাহলে এখানে দেখো পি ইউ মানে ইউ এর জন্য হস্যুকার হয়েছে, মানে এখানে রুলস কাজ করছে না। এর ক্ষেত্রে মনে রাখতে হবে ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন you rules কাজ করে না এবং তখন এর জন্য হস্যুকার হই, যেমন পুল। একই রকমভাবে BULL bull, FULL full. এখানে দেখো ইউ এর পরে ডবল এল আছে, তাই ইউ এর জন্য হস্যুকার হচ্ছে, মনে থাকবে।
এই ট্রিক্সটা আরও বেশি ইম্পর্টেন্ট, তাই প্রত্যেকটি ট্রিক্সকে খাতায় নোট করে রাখো, কারণ এগুলো ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে খুব হেল্প করবে। এবার মোস্ট ইম্পর্টেন্ট, you কখন আ হই, এটা সবার চেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটাকে খুব ভালো করে দেখবা। প্রথমে দেখে নেব ছোট ওয়ার্ডের ক্ষেত্রে, যেমন দেখো বাট, এখানে ইউ আছে, এর ক্ষেত্রে মনে রাখবা ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে, আছে এক পাশে বি আর এক পাশে টি, মানে দুপাশে দুটো কনসোনেন্ট এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল যদি ইউ থাকে তখন ইউ এর জন্য আ হয়, যেমন BUT but. একই রকমভাবে NUT nut, RUN run, যেমন বাট, নাট, রান। এর ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম আছে, যেমন দেখো পুট, ফুল, পুল। এবার এখানে দেখো পুট, you এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, তাহলে এখানে ইউ এর জন্য আকার কেন হয়নি? কারণ এগুলো ব্যতিক্রম, এগুলোকে মনে রাখতে হবে। এবার দেখে নেব ইউ এর জন্য আ কখন হয় বড় শব্দের ক্ষেত্রে, খুব ইম্পর্টেন্ট। You এর পরে যদি দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ হয়। বোঝা যায়নি তো? চলো এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি। যেমন দেখো আমব্রেলা, এবার এখানে ইউ আছে, আমরা এক্ষুনি শিখে আসলাম ইউ এর পরে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে, যেমন দেখো ইউ এর পরে এম এবং বি পর পর দুটো কনসোনেন্ট আছে, তাহলে ইউ এর জন্য এখানে আ হবে। UM um, BRE কি হয়ে যায়? বি আর ব্রো, ই এর জন্য একার মানে ব্রে, ডবল এল এ, ডবল এল এর জন্য লো, এ এর জন্য আকার মানে লা, তাহলে কি দাঁড়ালো? আমব্রেলা। এখানে ইউ এর জন্য আ কেন হলো? ইউ এর পাশে পর পর দুটো কনসোনেন্ট আছে, তাই ইউ এর জন্য আ হলো। এই ট্রিক্সটা খুব ইম্পর্টেন্ট এবং এখানে অনেকে ভুল করে, এটাকে স্পেশালি মনে রাখবা, যেমন আমব্রেলা মনে থাকবে। চলো আর একটি এক্সাম্পল দেখি, তাহলে বিষয়টা আরও ভালো করে বুঝতে পারবো। যেমন দেখো কালচার, এখানেও দেখো ইউ আছে, ইউ এর পাশে দেখো পর পর দুটো কনসোনেন্ট আছে, তার মানে ইউ এর জন্য আকার হবে। CUL cul, TURE word pattern চার, কালচার। এবার নিচেরটা দেখো BUS bus, TER টার, বাস্টার। একে অনেকে ভুল করে বুস্টার উচ্চারণ করে, কিন্তু বুস্টার উচ্চারণ হবে না। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন দেখো HUNTER GUN, দুটো খুবই সহজ হোমওয়ার্ক, সবাই কমেন্টে করে দেখাও। তাহলে 5টি ভাওয়েল কখন রুলস কাজ করে না ট্রিক্সের মাধ্যমে বলে দিয়েছি। যারা ঠিকঠাক প্রত্যেকটি ক্লাস করেছো গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারা আর ভুল করবা না। আজকের মতো এখানেই।